ধরেন মিরপুরের যে হত্যাকাণ্ড, গার্মেন্টস এবং একটি কি বলে কেমিক্যাল গোডাউনে, সেটির রেশ কাটতে ষোলো জন মানুষ মারা গেল। মারা যাওয়ার পর আমরা এক লাখ দুই লাখ টাকা দিয়ে সরকার বলি রাজনৈতিক দলগুলো এক ধরনের আশ্বাস দেয়। ঠিক তারপরের দিন চট্টগ্রাম ইপিজেড, ইপিজেড খুবই সংরক্ষিত এলাকা, সেখানে আগুন এবং নয়তলা ভবন একটা তলা ভেঙে গেল। এবং তারপরে হচ্ছে ঢাকার যে শাহজালাল বিমানবন্দরের ঘটনা। আপনার বিভিন্ন ভিডিওতে আমরা বিভিন্ন সময় দেখে দিই যে নানান ধরনের শক্তি সক্রিয় এবং নির্বাচনের সময় আসলো, জুলাই সনদ হলো, তারপর পরই এই ঘটনাগুলো, এগুলোর কোনো আন্তঃসম্পর্ক নিশ্চিতভাবে গোয়েন্দা সংস্থা বা তদন্তের পরে বলা যাবে। আপনি নিজে আইনের মানুষ, রাজনীতিরও মানুষ, আপনার আসলে বোঝাপড়াটা কি এগুলো নিয়ে?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে এই ঘটনাগুলো নিয়ে কথা বলবার আগে আগে হচ্ছে শুক্রবার নিয়ে কথা বলি। আপনার জুলাই সনদ যেদিন স্বাক্ষর হবার কথা সেদিন দিনের বেলায় দেখলেন যে জুলাই যোদ্ধা ব্যানারে শত শত নারী পুরুষ আপনার প্রতিবাদ করতে এসছেন এবং সিকিউরিটি বেষ্টনী ভেঙে মঞ্চে চলে গেছেন, ওখানে চলে গেছেন।
জি, সামনে আসছে,
প্রশ্ন হচ্ছে যে এখানে অনেকগুলো অবজারভেশন আছে। প্রথম অবজারভেশন হচ্ছে জুলাই যোদ্ধা ব্যানার নামে কোনো কিছু করাটা ন্যায্য না, কারণ যারা গেঞ্জি পরা ছিলেন তার থেকে বেশি জুলাই যোদ্ধারা গেঞ্জি পরা নাই। আমরা সবাই জুলাই যোদ্ধা কোনো না কোনো ফর্মে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই রকম কোনো একটা ব্যানারকে ফ্রন্টে এনে দাবি দেওয়া উত্থাপন করার সাথে একাত্তরের চেতনা ব্যবসার একটা সম্পর্ক আছে। দাবি দেওয়া, জিন্সের প্যান্ট পরে লুঙ্গি পরে আধা খালি গায়ে দাবি দেওয়া করা যায় যে আমার এটা ন্যায্য দাবি রাষ্ট্রের কাছে। অতএব প্রথম কথা হচ্ছে যে এই ব্যানার বিক্রি করার, চেতনা বিক্রি করবার প্রতিবাদ থেকে আমরা আমাদের বের হয়ে আসা দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যারা দাবি নিয়ে এসছেন, শত শত আহত পঙ্গু শহীদ পরিবারের সদস্যরা এসছেন, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, এবং তাদের দাবিগুলো ন্যায্য, যে তারা অনেকেই পুনর্বাসিত হন নাই, ভালো চিকিৎসা পান নাই, তারা যে পরিমাণ ক্ষতিপূরণ পাওয়ার কথা ছিল তার পুরাটা পুরো পুরোটা এখনো পায় নাই, এবং রেজিস্ট্রেশন প্রসেস নিয়ে কথা আছে।
হুম, সেটি পান না,
ওই সময় তো আওয়ামী ছাত্রলীগের লোকজনও তো জুলাই যোদ্ধা, তারাও তো জুলাইতে ব্যাপক যুদ্ধ করছেন, এবং ওই জুলাই যোদ্ধা ওই শহীদদেরকে দেখতে তো হাসিনা ঢাকা মেডিকেলেও গেছেন, তো তারাও তো এই তালিকাভুক্ত আছেন এবং বিভিন্ন জায়গায় এরকম ফেক তালিকাতে তাদের নাম আছে, যারা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে গুন্ডা পান্ডারা লাসপেন্সাররা মারামারি করেছে।
হুম
এরপরে ওই সময়টাতে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, ডাব গাছ থেকে পড়ে মারা গেছে, এরকম একজন আমাকে সরকারি অফিসাররা বলছেন যে ভাই ডাব পাড়তে গিয়ে ওইখান থেকে পড়ে লোকটা মারা গেছে।
হুম রিপোর্ট হয়েছে দু একটা।
হ্যাঁ, এরকম ঘটনায় ওরকম জুলাই যোদ্ধা, তাহলে তালিকাটা নিয়ে কনসার্ন আছে। তো সেই জায়গাতে আপনি এই দাবিগুলো ন্যায্য দাবি তো করতে পারেন।
আপনার মানিক মিয়া এভিনিউতে বিস্তৃত ফুটপাত আছে, তারা যে কেউ ওখানে লম্বা করে দাঁড়ায় প্রতিবাদ করা, মিছিল মিটিং করা, যে ফর্মে হোক রাষ্ট্রের কাছে রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, দাবি দাওয়া করার যৌক্তিক জায়গা আছে। তারা সেটা করতে চেয়েছেন, পুলিশ দেয় না, এই ব্যাপারটা কিন্তু এরকমও না। কিন্তু তারপরেও দেখলাম যে পুলিশের গাড়ি গাড়ি ভাঙা, র্যাবের গাড়িতে আপনার লাঠি বাঁশ দিয়ে ভাঙার চেষ্টা করছে।
ভেতরে ঢুকে গেছে,
এক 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 ছেলেকে দেখলাম বলতেছে যারা আজকে স্বাক্ষর করে বেরোবে ওদের সবার হাত ভেঙে দেব, এগুলো বলতেছে। প্রশ্ন হচ্ছে যে এই যে এগুলো করবার মধ্য দিয়ে কি আপনি জুলাইয়ের প্রতি সিম্প্যাথি তৈরি করতেছেন, না জুলাইকে বিভক্ত করতেছেন? এটার মধ্য দিয়ে এটার মধ্য দিয়ে আসলে কার পারপাস সার্ভ হচ্ছে?
বিরক্ত তৈরি করছে,
তারপরে হচ্ছে আপনি যদি হোয়াইট হাউসের সামনে যান, আপনারা বহুবার গেছেন, ডাউনিং স্ট্রিটের সামনে যান, মালিক ভাই মাত্র লন্ডন থেকে আসছেন, প্রতিদিন সেখানে ডজন ডজন প্রতিবাদ হচ্ছে হচ্ছে কিন্তু কেউই সিকিউরিটি বেষ্টনী পার হয়ে ভিতরে চলে যায় না।
বিক্ষোভ হয়,
কারণ আজকে ওইখানকার দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিকিউরিটি ইস্যু ইনভলভ, প্রধান উপদেষ্টা আসতেছে, উপদেষ্টা পরিষদের সদস্যরা, রাজনৈতিক দলের নেতারা, ডিপ্লোম্যাটরা আসতেছেন, it's a huge profile program হচ্ছে।
রাজনৈতিক
সেইখানে কিভাবে চলে গেল? এবং আমরা দেখলাম যে কিভাবে কিভাবে সবাই চলে যাইতেছে, মানে পুলিশও দিক বিদিক তাকায় আছে, কোনো কুলকিনারা করতে পারতেছে না। তাহলে বলছি এটা তো এই প্রত্যেকটা ঘটনাকে যদি আপনি এখানে অ্যাসেস করেন যে এটা খুব পরিষ্কার যে এই ঘটনাটা শুক্রবারে ঘটানো হয়েছে।
এগুলোর সঙ্গে আগুনের আন্তঃসম্পর্ক।
এটা আরও যা যা তথ্য আমার কাছে আছে এগুলো আমি বলতে পারবো না, যে আমি কোয়াইট কনফিডেন্ট যে এইরকম শত শত মানুষকে Dhaka থেকে, ঢাকার বাইরে থেকে ঢাকাতে মোবিলাইজ করা হয়েছে, গেঞ্জি বানায় দেওয়া হয়েছে, আমরা জুলাই যোদ্ধা, সবাই তো গেঞ্জি পরে আসছে, টি শার্ট পরে আসছে, এবং তাদের অধিকাংশ সাংবাদিকরাও জিজ্ঞেস করছে জুলাই সনদে আজকে কি হচ্ছে, এখানে কি ব্যাপার, দেখবেন কথা কিন্তু দিতে পারে নাই, কথাবার্তা বলতে পারে নাই, খুবই অ্যাব্রাপ্টলি বলছে।
Okay, it was pre planned.
awamileague এর সময় আমরা দেখছি কিন্তু এরকম ইন্টারভিউ, হাসিনার প্রোগ্রামে গেছে, তো কোত্থেকে আসছে, তো কি কারণে আসছে, দেখবেন কথা বলতে পারে নাই।
হুম হুম
তো এবং এখানে যৌথ বাহিনী আছে, আমার ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি, তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টার স্পেশাল ফোর্স।
সব গোয়েন্দা সংস্থা, জি,
তারা কি করলো এর আগে আগে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টায় এই পরিমাণ লোক মোবিলাইজ করতে হইলে আমাকে তো অনলাইনে অফলাইনে অনেক কার্যক্রম পরিচালনা করতে হয়েছে।
অর্গানাইজ করতে হয়েছে।
ঢাকার বাইরে থেকে বাস ভরে লোক আসছে, এই পুরো প্রসেস গোয়েন্দা সংস্থার বাইরে চলে গেছে। সিম্পলি স্টুপিড। মানে এটা এটা আমার কেউ বোঝানোর চেষ্টা করলে ভাই আমি কি ডালি ভাত সিদ্ধ করে খাই না, আমি কাঁচা চাইল খাই, মানে আমাদের একটা কমন সেন্সে পড়তে হবে তো এই জিনিসটা। তো এই ঘটনাটাকে নিয়েই আমরা সিরিয়াসলি, এবং আমরা জানি ইনফ্যাক্ট যে কোন কোন সংস্থার কারা, কোন কোন রাজনৈতিক দল কোথায় কাকে উস্কাইছে, কোন সংগঠনকে উস্কাইছে, এই সব আমরা জানলে সরকার জানবে না কেন?
আপনারা জানেন মানে কি সরকারও জানে? জি,
আমরাই যদি জানি, আপনারাও জানেন, আপনারাও জানেন খুব ভালোভাবে, সরকার জানবে না কেন? উস্কাইছে এবং কাকে কাকে বিব্রত করবার চেষ্টা করেছে।
এটার মাধ্যমে মেসেজটা কি আসছে যে ইউনূস একটা লোক একটা সরকার চালায়, সে তার নিজের মিটিংটা পর্যন্ত প্রোটেক্ট করতে পারে না, সে রাষ্ট্রে কি প্রোটেকশন দিবে?
সিকিউর করতে পারে না।
তোমরা করবা নির্বাচন ফেব্রুয়ারি মাসে। এই জন্য দেখবেন আমরা সবাই মিলে গ্রামে গঞ্জে বলছি ক্যাম্পেইনের সময় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, চায়ের দোকানদার আমার দিকে তাকায় হাসে, বলে বাবজান কি কও, মানে কিভাবে নির্বাচন হবে? এখন আসেন একই ফেনোমেনাটা ঢাকা এয়ারপোর্টের বিমানে আসেন, ঢাকা বিমানবন্দরে আগুনের মধ্যে আসেন।
জি, এক মিনিটে শেষ করতে হবে ভাই।
এই আগুনটা যে এলাকাতে লাগছে এই এলাকাতে এয়ারপোর্টকে প্রোটেক্ট করবার জন্য স্পেশালিস্ট ফায়ারের ইউনিট আছে, এই ইউনিটটা কোনো কাজ করে নাই।
এটা সিভিল অ্যাভিয়েশনের ইউনিট, ফায়ার সার্ভিসের নিজস্ব।
হ্যাঁ, একটা স্পেশালিস্ট ইউনিট আছে ওখানে।
জি,
এর বাইরে হইল বাইর থেকে আরো ইউনিট গেছে, তাদেরকে ওখানে আগুন নেভানোর জন্য অনুমতি দেওয়া হচ্ছিল না।
ছত্রিশটা ইউনিট গেছে,
ওয়েট করেন, ওয়েট করেন, বলছি বলছি। এবং যে এক্সিটে যেই রোপে গিয়ে তাকে ফায়ার এক্সটিংগুইশ করতে হবে সেখানে তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেটা বলা হচ্ছে এটা সমস্যা আছে, ওইটা সমস্যা আছে, এগুলো বলা হচ্ছে। দেড় ঘন্টা ধরে অ্যাবসলিউটলি কিছুই করা হয়নি, এই ফায়ারটাকে জ্বলতে দেওয়া হয়েছে। এবং এলাকার যারা ওখানকার স্টাফরা বলছেন দেড় ঘন্টা আগুনটা খুব বেশি দূর যায় নাই, একই স্পটে ছিল। এরপরে কেমিক্যাল গোডাউন আছে পিছনে, ওইটার সাথে যখন এটা এটা ট্যাগড হয়ে গেছে তখন আগুনটা এক্সপ্লোসিভ হয়ে গেছে আর কি।
কানেক্টেড হয়েছে,
তাহলে দেড় ঘন্টা তো আগুন জ্বলবে কেন? এটা আপনি কারে বুঝাইবেন? মানে Bangladesh এ আমরা কেউ কিছু বুঝতেছি না যে আগুনটা কেন নিভতেছে না।
এবং একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে
এবং এই যে টোটাল আমার international import export business trade, আমি গার্মেন্টসের মালিকরা বলছে যে ভাই আমার স্যাম্পল পাঠাচ্ছিলাম দিল্লিতে অফিস অধিকাংশ কোম্পানির, ভারত যেহেতু আপনার পোর্টে ঝামেলা করে, যন্ত্রপাতি ছিল, এই প্রত্যেকটা জিনিস ঘটতেছে, এটা আমার সিকিউরিটি ফোর্স জানে না, আমার গোয়েন্দা সংস্থাগুলো জানে না।
রূপপুর, রূপপুরের যন্ত্রপাতি ছিল
না জানলে এই গোয়েন্দা সংস্থাগুলো ডিসলভ করে দেওয়া দরকার।
পরিষ্কার।
আমার এই ডিজিএফআই এনএসআই ট্যাক্স পেয়ারদের টাকায় পোষার দরকার নাই, এই টাকা কৃষকরে টাকা দেবো সার কেনার জন্য, ও সাইল উৎপাদন করব, আগুন লাগবে পূর্বে আমরা বানামো আবার খামো।